বনের ভেতর তখন বিকেলের সোনালি আলো ছড়িয়ে পড়েছে। গাছের পাতাগুলো হালকা বাতাসে দুলছে। ঝিঝি পোকারা তাদের চিরচেনা সুরে গান গাইছে। দূরে কোথাও একটা কাঠঠোকরা তার ঠোঁট দিয়ে গাছের গায়ে ঠুকরো দিচ্ছে। এই নিস্তব্ধতার মাঝেই এক গরিব কাঠুরে, নাম রঘু, কাঁধে কুঠার নিয়ে ধীরে ধীরে হাঁটছে। তার মুখে ক্লান্তির ছাপ, তবু চোখে এক রাশ আশা।
আজ যদি ভালো কাঠ পাই, তবে বাজারে বেচে একটু চাল ডাল কিনে আনতে পারব। কমলার মুখে হাসি দেখলে সব কষ্ট দূর হয়ে যায়।
রঘুর বউ কমলা গ্রামের এক সাধারণ ঘরোয়া মেয়ে। সকাল থেকে সংসারের কাজ করে, ছেলেমেয়ের যত্ন নেয়। তাদের একটাই সন্তান, ছোট্ট মেয়ে পাখি। ৩ বছরের পাখি হাসলে রঘুর বুক ভরে যায়। মনে হয় এই হাসি তার জীবনের পুরস্কার। রঘু বনের ভেতর আরও গভীরে ঢুকে কাঠ কাটতে লাগল। সূর্য ধীরে ধীরে পশ্চিম আকাশে ঢলে পড়ছে। ঠিক তখনই তার কানে এলো এক অদ্ভুত শব্দ, যেন কেউ কাঁদছে, কেউ সাহায্য চাইছে। রঘু থেমে গেল। চারপাশের কেউ নেই, শুধু পাখির ডাক আর বাতাসের শব্দ। কিন্তু কান পেতে শুনলে বোঝা যায় কোথাও থেকে মৃদু কান্নার আওয়াজ আসছে। সে সাবধানে কুঠার হাতে নিয়ে এগিয়ে গেল শব্দের দিকে। গাছপালা ঘেঁষে যত এগোচ্ছে, আওয়াজটা তত পরিষ্কার হচ্ছে।
দয়া করো, কেউ আছো? আমাকে মুক্তি দাও, দয়া করো।
রঘুর গা কাটা দিয়ে উঠল। সে পা বাড়িয়ে ঘন ঝোপ সরিয়ে তাকাল এবং হঠাৎ চমকে উঠল। তার চোখে পড়ল একটি বিশাল লোহার খাঁচা, সূর্যের আলোয় চকচক করছে। খাঁচার ভেতরে এক অদ্ভুত সুন্দরী মেয়ে, সাদা পোশাকে মোড়া, তার পিঠে ঝলমলে সাদা ডানা, তার গায়ে আলোর আভা, চোখে জল। রঘু থমকে দাঁড়াল।
ও মা, এ আবার কে?
মেয়েটি তাকাল রঘুর দিকে, তার চোখে অসীম বেদনা।
ভয় পেও না রঘু, আমি মানুষ নই, আমি এক পরী।
পরী? তুমিই পরী? আকাশের পরী?
পরী, মৃদু হাসি।
হ্যাঁ, আমি এক জল পরী, কিন্তু আজ আমি বন্দী। এক দুষ্টু জাদুকর আমাকে এই খাঁচায় বন্দি করে রেখেছে।
রঘুর চোখ বিস্ময়ে বড় হয়ে গেল।
তোমার নাম কি পরী?
আমার নাম সুরভি। আমি একসময় হ্রদের জল রক্ষা করতাম, যেখানে মানুষ স্নান করত, যেখানে জীবন বাঁচত। কিন্তু জাদুকর হীরক আমার শক্তি চেয়েছিল। আমি অস্বীকার করেছিলাম, তাই সে আমাকে বন্দি করেছে।
তোমাকে বাঁচানোর কোনো উপায় আছে?
হ্যাঁ, আছে, কিন্তু এই খাঁচা জাদু মন্ত্রে বাঁধা। কেবল সেই মানুষই এটি ভাঙতে পারবে যার হৃদয় সম্পূর্ণ সত্যবাদী ও নির্লোভ।
রঘু কিছুক্ষণ চুপ করে রইল। তার নিজের দারিদ্র্যের কথা মনে পড়ল। কমলা, পাখি, ক্ষুধা সব মনে পড়ে গেল। তবু সে মাথা নাড়ল।
আমি চেষ্টা করব পরী। যদি আমার হৃদয় পবিত্র হয়, তবে আমি তোমাকে মুক্ত করব।
রঘু খাঁচার দিকে এগিয়ে গেল। হাত রাখতেই ঠান্ডা ধাতব শিকল তার আঙুলে চেঁচিয়ে উঠল। একটা আলো ঝলসে উঠল আর সে পিছু হটে গেল। সুরভি।
না রঘু, ভয় পেও না। এই খাঁচা তখনই খুলবে যখন তুমি কোনো প্রতিদানের আশা না করে আমার মুক্তি চাওবে।
রঘু চোখ বন্ধ করে নিজের মনকে শান্ত করল। সে ভাবল,
আমি যদি পরীকে বাঁচাতে পারি, সেটাই হবে বড় কাজ। ও বাঁচলে পৃথিবীতে একটা ভালো কাজ হবে।
সে আবার হাত রাখল। এবার আর কোনো আলো বেরোল না, বরং শিকলগুলো কাঁপতে শুরু করল, যেন তার ভেতর মন্ত্রের বাঁধন আলগা হচ্ছে। একে একে খাঁচার দণ্ডগুলো খুলে গেল আর আলো ছড়িয়ে পড়ল পুরো বনে। সুরভি মুক্ত হল। খাঁচা খুলে যেতেই সুরভি বেরিয়ে এসে আকাশের দিকে তাকাল। তার চোখে জল, ঠোঁটে হাসি। সে হাত জোর করে রঘুর সামনে দাঁড়াল। সুরভি।
রঘু, তুমি আমাকে মুক্তি দিলে। আমি চিরকাল তোমার কাছে কৃতজ্ঞ থাকব।
না না, আমি কিছুই করিনি পরী। আমি শুধু তোমার কষ্ট দেখে দয়া পেয়েছিলাম।
এই দয়াই তো সবচেয়ে বড় শক্তি রঘু। তুমি যে মানুষ তা আজ প্রমাণ হল।
রঘুর মনে হল পরীর মুখ থেকে আলো ছড়িয়ে পড়ছে। হঠাৎ সেই আলো তার চারপাশে ঘুরে বেড়াতে লাগল। বাতাসে ফুলের গন্ধ ছড়িয়ে গেল।
তোমার এই সৎ কাজের পুরস্কার তুমি পাবে। তোমার ঘরে থাকবে আর দারিদ্র্য নয়, থাকবে সুখ শান্তি।
সেই বলে সুরভি তার ডানা মেলে আকাশে উড়ে গেল। রঘু কিছুক্ষণের জন্য হতভম্ব দাঁড়িয়ে রইল। সেদিন রঘু কাঠ বিক্রি না করেই বাড়ি ফিরল। মনটা অদ্ভুত শান্ত। কমলা দরজা খুলে অবাক, রঘুর হাতে কিছু নেই।
আজ কিছুই আনলে না রঘু, খালি হাতে ফিরে এলে কেন?
রঘু হেসে,
আজ কাঠ কাটা হয়নি কমলা, কিন্তু মনে হয় জীবনের সবচেয়ে বড় কাজ করেছি।
সে সব কিছু খুলে বলল, পরীর বন্দিত্ব, খাঁচা, মুক্তি। কমলা অবিশ্বাসে তাকিয়ে রইল, কিন্তু পরদিন সকালে ঘটনা দেখে তার বিশ্বাস জন্মে গেল। রঘুর ঘরের আঙিনায় এক রাতেই গজিয়ে উঠেছে এক সোনালি গাছ। তার পাতাগুলো রোদের আলোয় ঝলমল করছে। গাছের ডালে ঝুলছে ফল, যার ভিতর থেকে বেরোচ্ছে রূপার মতো আলো। রঘু ও কমলা হতভম্ব।
এ কেমন গাছ রে রঘু?
এ পরীর আশীর্বাদ কমলা, সে বলেছিল সুখ আসবে।
দিন কেটে গেল। গাছের ফল বিক্রি করে রঘু ধীরে ধীরে সচ্ছল হয়ে উঠল। ঘরে চাল, ডাল, পোশাক সবই আছে। গ্রামের লোকজন অবাক, এক গরিব কাঠুরের ঘরে এমন পরিবর্তন। কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে রঘুর মনে একটা লোভ জন্মাতে শুরু করল। সে ভাবল,
আরও ফল বিক্রি করলে তো আমি জমিদার হতে পারি।
কমলা সতর্ক করল,
রঘু, মনে রেখো, এটা পরীর আশীর্বাদ, লোভ করো না।
না না, আমি শুধু পরিশ্রম করছি।
কিন্তু লোভের অন্ধকার ধীরে ধীরে তাকে ঘিরে ফেলল। একদিন রাতে সে গাছের নিচে গিয়ে বলল,
হে গাছ, আরও সোনা দাও, আরও ধন দাও।
ঠিক তখনই আকাশে বিদ্যুৎ চমকাল, বাতাস বইতে লাগল। গাছের পাতা শুকিয়ে গেল, ফল মাটিতে পড়ে গেল। সোনালি গাছটি মুহূর্তে হারিয়ে গেল, আর তার জায়গায় দাঁড়িয়ে থাকল এক ধূসর শূন্যতা। রঘু হাঁটু গেড়ে বসে পড়ল।
আমি ভুল করেছি, আমি লোভ করেছি। পরী, আমাকে ক্ষমা করো।
আকাশে মেঘ জমল, প্রচণ্ড বৃষ্টি নেমে এল। রঘু ভিজে মাটিতে বসে কাঁদতে লাগল। ঠিক তখনই এক আলোর রেখা নেমে এলো আকাশ থেকে। সুরভি ফিরে এসেছে।
রঘু, তুমি যে মুক্ত করেছিলে আমাকে, সে ঋণ কোনো দিন শোধ হবে না। কিন্তু তুমি আবার লোভে পড়লে, তাই আমি ফিরে এলাম।
রঘু কাঁদতে কাঁদতে,
আমাকে ক্ষমা করো পরী, আমি ভুল করেছি। আমি দারিদ্র্যে থাকতে রাজি, কিন্তু তোমার আশীর্বাদ হারাতে চাই না।
তুমি আবার নিজের ভুল বুঝেছ, সেটাই তোমার সত্যতা। আমি আবার আশীর্বাদ দিচ্ছি, তোমার ঘরে থাকবে পরিশ্রম, কিন্তু অভাব আর থাকবে না।
সেই বলে পরী বৃষ্টির ফোঁটার সঙ্গে মিশে গেল, যেন আকাশেই হারিয়ে গেল তার অস্তিত্ব। রঘু দেখল গাছটা আবার গজিয়েছে, কিন্তু এবার তার ফল সোনার নয়, সাধারণ ফল। রঘু হাসল। রঘু নিজের মনে,
এটাই ভালো, এটাই বাস্তব।
সে পরিশ্রমে ফিরে গেল, কাঠ কাটতে বেরোল, কিন্তু এখন তার মুখে শান্তি, চোখে সন্তুষ্টি।